nesarabad24।
সম্মানিত সুধী, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন, সবাইকে জানাই ইউটিউব এবং ফেসবুক পেজ নেসারাবাদ 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা উপস্থিত আছি নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠি কলেজিয়েট একাডেমিতে। আর এখানে আজকে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আজকে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে উপজেলা বিএনপি সম্মানিত সদস্য সচিব জনাব আলহাজ আব্দুল্লাহ বেরুনি সৈকত। তো চলুন, আমরা আজকে এই ফুটবল খেলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আমার নাম ফারদিন ইসলাম সাইমন। আমরা আজকে স্বরূপকাঠী কলেজের একাডেমির উদ্বোধনী ম্যাচ আয়োজন করা হয়েছে। এতে আমার দলের নাম হচ্ছে যাইয়া একাডেমি লিজেন্ডস। আমরা আমাদের খেলার জন্য শুভকামনা করছি, সবাই আমাদের জন্য দোয়া করবে।
আমি সুব্রত বিশ্বাস, উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আজকে একাডেমি ফুটবল লীগ সিজন 4-এর উদ্বোধনী খেলা শুরু হতে যাচ্ছে। প্রতি সিজনে আমাদের এই জমজমাট ফুটবল খেলার আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে, এবং বিশেষ করে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই খেলাটির আয়োজন করে। 6 থেকে 10 পর্যন্ত দুটি গ্রুপে ভাগ হয়ে খেলাটি চলে। পুরো মাসব্যাপী উৎসব মুখর পরিবেশে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। আমাদের চাহিদা হচ্ছে আমাদের বাচ্চারা বাইরে বিভিন্ন অকাজে কুকাজে জড়িত না হয়ে তারা যেন মাঠে আসে, মাঠে খেলাধুলা করে। খেলাধুলার মাধ্যমে তারা তাদের শরীর এবং মনকে বিকশিত করতে পারে।
আমি মাহির হাসান, একাডেমিক কিংস টিম নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শেষ পর্যন্ত ভালো খেলে আসতে পারি।
আমি মোহাম্মদ মোর্শেদুল হক, প্রধান শিক্ষক, স্বরূপকাঠী কলেজের একাডেমি। আজকে আমাদের প্রতিষ্ঠানে অন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা, যেটা AFL নামে পরিচিত, তার সিজন 4 শুরু হতে যাচ্ছে। সেখানে আমাদের দুইটা গ্রুপ এখানে আছে, 6 টু 8 একটা গ্রুপ, 9-10 একটা গ্রুপ। 6 টু 8 হলো জুনিয়র গ্রুপ, যেখানে চারটা দল আছে। আবার সিনিয়র গ্রুপে আছে ছয়টা দল। এই দুইটা দলই এক পর্যায়ে ফাইনালে অংশগ্রহণ করবে। তো আমরা চাই আমাদের শিক্ষার্থীরা এই খেলার জগতে এসে তারা সুস্থ স্বাভাবিক জীবনে আসুক। লেখাপড়ার পাশাপাশি যে খেলাধুলার গুরুত্ব আছে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে আমাদের প্রতি বছরই এই খেলাটা আমরা আয়োজন করে থাকি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী স্বরূপকাঠি কলেজিয়েট একাডেমির আন্তঃবিদ্যালয়ের যে আমাদের খেলা হবে, তার প্রস্তুতি হিসাবে আমাদের প্রতিটি ক্লাস থেকে আমাদের ছয়টা টিম করা হয়েছে, ছয় সাতটা। সেখান থেকে প্রতিযোগিতার মাধ্যমে বেস্ট প্লেয়ারদেরকে আমরা নিয়ে আমাদের স্বরূপকাঠী কলেজিয়েট একাডেমির একটা সুন্দর ফুটবল টিম আমরা গঠন করব, যেটা আন্তঃবিদ্যালয়ে আমরা আশা করি পিরোজপুরের ভিতরে আমরা চ্যাম্পিয়ন হয়ে চলে আসবো। এই খেলার মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা মোবাইলের গেম থেকে দূরে থাকবে, মোবাইল যে আসক্তি সেটা থেকে দূরে থাকবে, মাদক থেকে দূরে থাকবে এবং তাদের শরীর সুস্থ থাকবে। শরীর সুস্থ, সুস্থ শরীর সুন্দর মন আপনার পড়াশোনার জন্য, ব্রেনের জন্য যতটা উপকারী এবং তার জীবনের জন্য ততটাই উপকারী। দীর্ঘায়ু হয় মানুষ, মানুষ কর্মক্ষমতা বাড়ে, যেটা আমাদের সমাজকে এবং দেশকে এগিয়ে নেওয়ার পথে একটা বিশাল ভূমিকা পালন করে। ধন্যবাদ জানাচ্ছি মুক্ত খবরকে। আমাদের এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আপনাদেরকে বলবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। স্কুলের ছেলে মেয়েদেরকে আপনারা উৎসাহ দিবেন, যাতে সবাই একটা আমাদের ক্রীড়া অনুরাগী যে নেক্সট জেনারেশন যেন তৈরি হয়। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়েরই ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আলহাজ আব্দুল্লাহ আল বেরুনি সৈকত। আজকে এই খেলাটি তিনি মঞ্চ থেকে উপভোগ করছেন এবং তার সাথেও অনেক মেহমানরা আমরা দেখতে পাচ্ছি, অনেক মেহমান তার সাথে আছেন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব সহ ওয়ার্ড কমিটির বিভিন্ন নেতারা কিন্তু মঞ্চে আছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু মঞ্চে বসে খেলাটি উপভোগ করছেন।
আমার নাম মোহাম্মদ মাহিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তো তোমাদের কি খেলা আছে?
হ্যাঁ, আমাদের খেলা আছে।
কবে?
রবিবার। একাডেমিক নাইস। আমাদের খেলা সবাই দেখতে আসবেন।
গণ্যমান্য ব্যক্তিবর্গসহ সাধারণ জনগণ মনে করেন, নেসারাবাদ উপজেলার প্রতিটি প্রতিষ্ঠান, ক্লাবগুলোতে যদি এভাবে খেলাধুলা অব্যাহত থাকে, তাহলে বাচ্চারা মোবাইল সহ খারাপ আড্ডা থেকে বিরত থাকবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদেরকে অনুষ্ঠান বিষয়ক যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।